ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের পরিচালক ফারুক আহমেদ জানিয়েছেন, মেট্রো রেলের নকশায় ভুল, নিম্নমানের সরঞ্জাম ব্যবহার এবং কাজ বুঝে না নেওয়ার মতো নানা কারণে সাম্প্রতিক দুর্ঘটনা ঘটতে পারে। তবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সুনির্দিষ্টভাবে কারণ নির্ধারণ করা সম্ভব নয় বলেও তিনি জানিয়েছেন। সোমবার রাজধানীতে মেট্রো রেল প্রকল্প ও এর পরিচালনা সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, গত বছরের দুর্ঘটনার পর আমরা ফিজিক্যাল ও ড্রোন ইন্সপেকশন করেছি। 2 মাস আগে আবারও পরীক্ষা করেছি। ডিজাইনে ভুল থাকতে পারে বা কনসালটেন্সি প্রতিষ্ঠানের অদক্ষতার কারণে কাজ বুঝে নেওয়ার সময় ত্রুটি ঘটেছে। সবকিছুই তদন্তের মাধ্যমে যাচাই করতে হবে। তিনি জানান, লাইন ১ প্রকল্পে বর্তমানে পরিচালক নেই, তবে দ্রুত আরও 4-5 জন পরিচালক নিয়োগের প্রক্রিয়া চলছে। আমরা চাই স্মার্ট ফাইন্যান্সিং এর মাধ্যমে কাজ এগিয়ে নিতে এবং স্থানীয়দের সম্পৃক্ততা বাড়াতে, বলেন ফারুক আহমেদ। নকশাগত সীমাবদ্ধতা থাকলে তা ভবিষ্যৎ প্রকল্পে সংশোধনের আশ্বাস দিয়ে তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য নিরাপত্তা নিশ্চিত করা, কিন্তু পিলার ও গার্ডারে পোস্টার লাগানোর কারণে ফিজিক্যাল ফাটলগুলো শনাক্ত করা কঠিন হয়ে পড়েছে। সবাইকে অনুরোধ করছি, এই জায়গাগুলো থেকে পোস্টার সরিয়ে নিন। তিনি হতাশা প্রকাশ করে বলেন, আমাদের ব্যয়ের পরিমাণ অনুযায়ী এটি বিশ্বের অন্যতম উন্নত মেট্রো হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে আমরা নানা সীমাবদ্ধতার মুখে পড়েছি। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।